আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এ দেখেন আমাদের মুরগি কি সুন্দর করে চাউল খেতেছে। এই যেগুলো মুরগি দেখতেছেন, প্রায় বেশিরভাগ মুরগি ডিম পারতেছে। এগুলি মুরগি আমি বাচ্চা নিয়ে আসছিলাম, মুরগির বাচ্চা, ছোট ছোট বাচ্চা নিয়ে আসছিলাম। তো প্রথমে দুইটা মুরগি আর কয়েকটা বাচ্চা নিয়েছিলাম। এখান থেকে প্রায় 30টার মতন হয়ে গেছে গা, মুরগি হয়ে গেছে গা। এখন প্রায় আমাদের বাড়িতে প্রায় 15টা মুরগি ডিম পারতেছে। তো কোন জায়গায় কোন জায়গায় ডিম পারে আমরা গমই পাই না, চারিদিকে মুরগি হয়। তো মুরগি, হাঁস মুরগি অনেক বরকতের বস্তু। যারা অভাবে আছেন, যারা খুবই কষ্ট করে চলেন, তারা যদি কিছু হাঁস মুরগি পালেন, তাহলেও আপনারা নিজের অভাব দূর করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।